আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল শিখিয়ে দেব। এই আমলটি যদি করেন তাইলে অতি দ্রুত আপনাদের জীবিকা নির্বাহ হবে, অর্থাৎ খুব দ্রুত আপনি অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবেন। এতে আপনার ছোটোখাটো ব্যবসা হোক, ছোটোখাটো চাকরি হোক, কোনো সমস্যা নেই। যদি আপনার ভিতরে এই বিশ্বাস থাকে যে সব কিছু করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, ধনী করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ধনী করেন, যাকে ইচ্ছা তাকে গরিব করেন, এই বিশ্বাসটুকু যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি এই আমল করতে পারবেন। আপনার জন্য রয়ে গেল উন্মুক্ত অনুমতি, আর এবং এই আমল যে আপনি করবেন আপনিই ফল পেয়ে যাবেন। এখন বলতে পারেন ছোটোখাটো ব্যবসা দিয়ে আমি আবার বড় হব কেমনে? আপনি একটু সমাজের চোখ মিলে দেখেন, এরকম অনেক আছে ছোটোখাটো ব্যবসা দিয়ে সে অনেক কিছু করছে। আবার সমাজের চোখ মিলে এমনও দেখেন যে বড় বড় ব্যবসায়ী, অনেক বিজনেস রয়েছে তার, সে আবার চাকরিও করতেছে, কিন্তু সে অনেক টাকার ঋণ। তার মানে কি? তার বড় ব্যবসা, অনেক ব্যবসা, একাধিক ব্যবসা, সে চাকরিজীবী, তারপরেও কিছু হচ্ছে না, কারণ বরকত নেই। সেজন্য আল্লাহ তাআলার কাছে বরকতের দোয়া করবেন। আর আজকের যে আমল বলবো, এটা যদি আপনারা করেন তাহলে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য যদি আপনাদের হয়, ওইটার দ্বারাই আপনি অত্যন্ত বেশি ফায়দা পাবেন, ফল পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? তো আমলটি করতে হলে অবশ্যই তো আপনাকে নামাজি হতে হবে। এখন আপনি চাকরি করেন না, চাকরির জন্য নামাজ পড়তে পারেন না, তো আপনার টাকায় বরকত থাকার কোনো প্রশ্নই ওঠে না। কারণ যিনি বরকত দিবেন ওনার কাজই তো আপনি করতেছেন না, তাইলে ই হইতো কেমনে? এখন বলতে পারেন তাইলে তো নামাজ পড়লে চাকরি থাকবে না, ওরকম কোনো কিছু নয়। আপনি যেরকম আপনি চাকরি পাবেন না সেরকম। আপনি যদি হালাল টাইপের মানুষ হয়ে থাকেন যে হারাম আপনি কখনো ভক্ষণ করবেনই না, তখন অবশ্যই হালাল চাকরি আপনার সামনে আসবে, হালাল চাকরি আপনি করবেন। আপনি এমনিতেই বেনামাজি, যার কারণে আপনি এমন অফিসে জব করতেছেন যেখানে নামাজের কোনো সিস্টেম নেই, নামাজ আপনি পড়তে পারবেন না। এখন অফিসের অজুহাত দিয়ে আপনার কোনো লাভ নেই। অনেক মানুষ তো অফিসে কাজ করতেছে, জব করতেছে, তারা তো নামাজও পড়তে পারতেছে, কারণ তারা মেইন নামাজি মানুষ। সেজন্য তারা যে স্থানে তারা চাকরি পায় ওইটাও এই স্থানে নামাজের সুযোগ সুবিধা থাকে। যে যেই পজিশনের মানুষ সেই রকম পজিশনের জায়গাও পায়। ঠিক আছে? কাজে অজুহাত ওইদিকে না দিয়ে অজুহাত নিজের উপর দিয়েন, কারণ দুদিন পরে কবরে গিয়ে ওই অজুহাত দিয়ে বাঁচতে পারবেন না। নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা পড়তেই হবে। তো যাই হোক, যদি আপনি নামাজি হয়ে থাকেন আর আপনার চুরি চারি বাটপাড়ি ওইরকম কোনো কিছু নেই, এরকম যদি আপনি হয়ে থাকেন, অর্থাৎ সাধারণত আপনি একজন ভালো মানুষ, তাহলে আপনি এই আমল করতে পারেন। এই আমল দ্বারা আপনি উপকার পাবেন ইনশাআল্লাহ। যেটা করবেন সেটা হচ্ছে, অনেক সময় দেখা যায় ফজরের নামাজে আপনি গেছেন, সুন্নত পড়ে বসে আছেন, এখনো ফরজ পড়া হবে সেই টাইম বাকি আছে, ইমাম সাহেব এখনো ফরজ নামাজের জন্য দাঁড়ান নাই।
তাইলে আপনি পাঠ করে নেবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা মাত্র 100 বার পাঠ করে নেবেন। এই যে দোয়াটা, এটা যদি আপনি পাঠ করেন 100 বার, তাহলে কি হবে? জীবিকা অভাব অনটন দূর করার জন্য সুবহ সাদিক হওয়ার পর ফজরের নামাজের পূর্বে 100 বার নিম্নলিখিত কালাম পাঠ করিলে খুব ফায়দা পাওয়া যায়। অর্থাৎ এই কালামটি যদি আপনি 100 বার পাঠ করেন সুবহ সাদিকের পরেই তো ফজর নামাজের সময়, আবার এটা পাঠ করতে করতে ফজরের নামাজ আবার কাজা করবেন না। অনেক সময় যেমন আপনি ঘরে আছেন, ঘরে বসে আছেন, এখন নামাজ পড়তেন, ফজরের নামাজ সময় আছে 5 মিনিট, এখন আপনি এটা পড়তে শুরু করলেন, 4 মিনিট এখানেই চলে গেল নামাজে, আপনার নামাজ কাজা হয়ে গেল। এরকম করা যাবে না, আগে ফরজ তারপরে এটা। যদি আপনার হাতে সময় থাকে আপনি এটা করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। অনেকে প্রশ্ন করবেন নামাজের পরে পড়লে কি হবে কি হবে না। এটা আপনি যে কোনো সময় পড়তে পারেন, পড়ার জন্য কোনো নিষেধাজ্ঞা নেই, কিন্তু কিতাবে যেহেতু যে নিয়মটা হচ্ছে ফজরের নামাজের আগে আপনি পাঠ করবেন, ঠিক আছে, এটাই হচ্ছে নিয়ম। তো এরকম যদি আপনি পাঠ করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার পর আপনি দৃঢ় বিশ্বাস যদি রাখেন তাহলে অবশ্যই অভাব অনটন থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন, অতি দ্রুত সংসারে বরকত হবে, এমনকি আপনি অনেক টাকা পয়সার মালিক হবেন ইনশাআল্লাহ। যদি আল্লাহ তাআলার পর পূর্ণ আস্থা বিশ্বাস আপনাদের থাকে তাহলে এই আমলটি আপনি আজকে ফজরের নামাজের পর থেকে শুরু করেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন, ঠিক আছে। তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা, যদি আপনি অভাবের মধ্যে থাকেন, যদি আপনি কষ্টের মধ্যে থাকেন, যদি আপনার সংসারে বরকত না থাকে, তাহলে কি করবেন? তাহলে আজকের আমলটি আপনার জন্য, যে আমল করবেন সেটা হচ্ছে জীবিকা অভাব অনটন দূর করার জন্য সুবহ সাদিক হওয়ার পর ফজরের নামাজের পূর্বে 100 বার নিম্নলিখিত কালাম পাঠ করিলে খুব ফায়দা পাওয়া যায়। অর্থাৎ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম মাত্র 100 বার যদি পাঠ করেন ফজরের নামাজ পড়ার পূর্বে, তাহলে ইনশাআল্লাহ অতি দ্রুত আপনি অভাব অনটন থেকে মুক্তি পাবেন, রেহাই পাবেন, সংসারে আয় উন্নতি বৃদ্ধি হবে, আপনি অল্প দিনে বেশি টাকার মালিক হবেন, বরকত পাবেন সংসারে। এটা করবেন খালিস নিয়তে, ইখলাসের সহিত করবেন। এটা করতে গিয়ে আবার ফজরের নামাজ কাজা করা যাবে না, নামাজের সময় ওয়াক্ত অনুযায়ী আপনি পাঠ পড়তে হবে, নামাজ পড়তে হবে। এর পূর্বে আপনি এই আমলটুকু করে নেবেন, ইনশাআল্লাহ দেখবেন অত্যন্ত ফায়দা পাবেন, অত্যন্ত ফায়দা পাবেন। ছোটখাটো ব্যবসা দিয়ে আপনি অনেক বড় কিছু করতে পারবেন, কারণ অনেক বরকত পাবেন, প্রচুর বরকত পাবেন এই আমলটি যদি করেন। তাহলে আজকে থেকেই শুরু করুন এই আমল আর উপভোগ করুন আপনার সংসারের আয় উন্নতি বরকত বৃদ্ধি ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।